যে ডিম ফুটে সবে বেরিয়েছে তৃণমূলের যুব বাচ্চা কাচ্চা নেতারা, এরাও চুরিতে হাত পাকিয়েছে। দার্জিলিং এ পাহাড়ে শিক্ষক দুর্নীতির মামলা, নাম জড়িয়েছে কার? আমাদের বয়সী ছেলে তৃণাঙ্কুর ভট্টাচার্য, দেবাংশু ভট্টাচার্যের নেতা। তাই জন্য আমি স্লোগান দিয়েছি আবার, 1 2 3 4 দেবাংশুর বন্ধুগুলো চোর। কিচ্ছু করার নেই, আজ শুনতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে চুরিতে হাত পাকিয়েছে। আর আমাদের কি করেছে? আমাদেরও তো একই বয়স। আপনারা যারা একসময় বলতেন CPIM বাচ্চাদেরকে সুযোগ দেয় না, CPIM বাচ্চাদেরকে ভোটে দাঁড় করায় না, চোখ খুলে তাকিয়ে দেখুন, মঞ্চে বসে আছেন সূর্যকান্ত মিশ্র, মঞ্চে বসে আছেন অনাদি সাহু, মঞ্চে বসে আছেন নিরঞ্জন সিং। আর নতুন প্রজন্মকে প্যারাশুটে করে নামাইনি, লড়াই আন্দোলন থেকে তৈরি করে তারা আজকে লড়াইয়ের ময়দানে এগিয়ে দিয়েছে। চুরি করতে শেখায়নি, লড়তে শিখিয়েছে, লড়াই করতে শিখিয়েছে। এটাই দায়িত্ব পর্তায়। আর তৃণমূল, পার্থ চ্যাটার্জি হাতে করে শিখিয়েছে কি করে নিখুঁত চুরি করা যাবে। অনুব্রত হাতে করে শিখিয়েছে কি করে একেবারে ঝেড়ে পকেটে ভরে নেওয়া যাবে, কোনো এদিক ওদিক রাখা যাবে না। চলতে পারে পশ্চিমবাংলাটা এভাবে কতদিন চলবে, আপনাদের কাছে জিজ্ঞাসা করছি।